বাংলাদেশের হাওর অঞ্চল প্রাকৃতিক সৌন্দর্যে মোড়ানো এক বিস্তীর্ণ জলভূমি, যেখানে বর্ষাকালে দিগন্ত বিস্তৃত জলরাশিতে চলে অবিরাম ঢেউয়ের খেলা আর শীতকালে উন্মোচিত হয় সোনালি ধানক্ষেতের অপার সৌন্দর্য। প্রকৃতির এই মোহময় রূপ মুগ্ধ করলেও এর আড়ালেই লুকিয়ে আছে এক কঠিন বাস্তবতা, জীবনযুদ্ধে টিকে থাকার নিরন্তর সংগ্রাম, মৌসুম ভিত্তিক কর্মসংস্থানের অনিশ্চয়তা আর প্রাকৃতিক দুর্যোগের অবিরাম হুমকি। প্রতিদিনই এখানকার মানুষদের করতে হয় বাস্তবতার সঙ্গে এক নীরব লড়াই, যেখানে সৌন্দর্যের মাঝে লুকিয়ে আছে সংগ্রামী জীবনের গল্প। এই মুহূর্তে কিশোরগঞ্জ জেলার হাওরগুলোতে চলছে ধান কাটার মৌসুম। কৃষকেরা দিনরাত এক করে চেষ্টা করছেন বর্ষার ঢল আর আগাম বৃষ্টির আগেই একমাত্র ফসলটি ঘরে তুলতে। হাওরের পানি শুকিয়ে গেলে বছরে মাত্র একবারই এখানে ধান চাষের সুযোগ মেলে। ঝড়ের পূর্বাভাস চারদিকে আতঙ্ক ছড়ালেও মাঠে কৃষকদের কর্মব্যস্ততা থেমে থাকে না। ধান কাটার পর সেই ধান মহিষের গাড়িতে করে খামারে নিয়ে আসা হয়। এই দৃশ্য যেন হারিয়ে যাওয়া বাংলার চিরচেনা চিত্র। এই ধান তাদের সারা বছরের খাদ্যের উৎস, আর উদ্বৃত্ত ধান বিক্রি করেই তাদের সংসার চলে। ধান কাটার সঙ্গে সঙ্গে কৃষকেরা খড়ও সংগ্রহ করে গরু মহিষের খাদ্য হিসাবে। অনেকে আবার খড় বিক্রি করেও আয় করেন বাড়তি কিছু টাকা। হাওরের সহজ সরল আন্তরিক মানুষগুলোর মুখে ক্লান্তি থাকলেও চোখে থাকে হাসি আর অদম্য প্রাণশক্তি। খোলা মাঠে খেলা করে উচ্ছল শিশুরা। কৃত্রিম জীবনের বাইরে তারা এখনও প্রকৃতির সন্তান হিসাবে বেঁচে আছে এই হাওর অঞ্চলে। চারিদিকে যতদূর দৃষ্টি যায় বিস্তীর্ণ খোলা প্রান্তর আর নীল আকাশ। বিস্তীর্ণ খোলা ভূমি যেন আপনাকে ডেকে নেয় প্রশান্তির এক ভিন্ন জগতে।